মানুষ বলে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী স্বপ্ন দেখো, কিন্তু আমার আল্লাহ বলে তুমি স্বপ্ন দেখো, পরিশ্রম করে যাও, পূর্ণতা দেওয়ার মালিক তো আল্লাহ। আসসালামু আলাইকুম, Sahera's vlog YouTube channel থেকে আমি সাহেরা আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশ দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় আছেন, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা আমার প্রথম ব্লগ। কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যেহেতু আমার ফজরের নামাজ আদায় করে রান্নাঘরে চলে আসা লাগে আমার মেয়ের স্কুলের টিফিন বানানোর জন্য। আমার মেয়ে মর্নিং শিফটে পড়ে, 7টার ভিতরে ওকে স্কুলে যেতে হয়। তো প্রতিদিনই আমাকে সকালে উঠে রান্নাঘরে চলে আসতে হয় মেয়ের টিফিন তৈরি করার জন্য। তো ভাবলাম তাহলে আমি সকাল থেকেই শুরু করি ব্লগটা, সেটাই মনে হয় ভালো হবে। তো সকালে বাচ্চার টিফিন বানিয়ে দিয়েছি, কিন্তু ওটার আর ভিডিও করা হয়নি। এখন সকালের নাস্তা থেকেই ভিডিওটা করেছি আর এখান থেকেই ভাবলাম শুরু করি। অনেক দিন থেকেই চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন পারিবারিক সমস্যায় সেই কারণে হয়ে উঠছে না। তো সর্বশেষ মেয়ের উৎসাহে যে আম্মু না খোলো, তুমি একটা চ্যানেল খোলো, তুমি পারবে, তুমি সব কিছু এত সুন্দর করে গুছায়ে করো, তুমি শুরু করলে পারবে, করো। ওর আগ্রহের কারণেই কিন্তু ইউটিউব চ্যানেলটা খোলা, ইভেন ওই চ্যানেলটা খুলে দিয়েছে। তো সকালবেলা আমি রুটির ডোটা সুন্দর করে মেখে করে নিয়েছি, এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। আপনার আটাটা যদি খুব ভালো করে মাখানো হয় তাহলে কিন্তু রুটিগুলো অনেক সফট হয়, আর দীর্ঘ সময় যদি রুটিগুলো রাখা হয় তাহলে কিন্তু রুটি শক্ত হবে না। আমি দেখেছি যেদিন হয়তো আটা মাখানোটা একটু কম ভালো হয় সেদিন কিন্তু রুটি যদি আমি দীর্ঘ সময় রাখি, পরে খাবার সময় দেখি রুটি শক্ত হয়ে গেছে। তো আমি সবসময় চেষ্টা করি আটা খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নেওয়ার। আমি যেহেতু আজ রুটির সাথে সবজি ডাল করব, তো আমি সবজিটাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু সকালে কাটিনি, আমি রাতেই কেটে রেখেছিলাম। রাতেই আসলে ডিসিশন নিয়ে রাখা লাগে সকালে কি নাস্তা হবে, তা না হলে দেখা যাচ্ছে ডিসিশন নিতেই অনেকটা সময় চলে যায়, কিন্তু সকালে তাড়াহুড়ায় তো অত সময় থাকে না। এজন্য রাত্রে আমি সবজিটা কেটে রেখেছিলাম। এখন সকালবেলা মুগ ডালটা ভেজে নিচ্ছি।
তো মুগ ডাল ছাড়াও মুসুরের ডাল দিয়েও আমি এই সবজিটা করি, দুইটা ডালেই ভালো লাগে। সবজিটা আমার মেয়ের অনেক পছন্দের। তো মাঝে মাঝে রুটি করলে সবজিটা, ইভেনও গরম ভাতের সাথেও সবজিটা খাই। মুগ ডাল দিয়ে পেঁপের এই রান্নাটাও অনেক ভালো লাগে। এই ব্লগটিতে আমি সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের আগ পর্যন্ত মোটামুটি কী কী কাজ গৃহিণীদের করা লাগে সেটাই দেখানোর চেষ্টা করেছি। যে দুপুরের রান্নার আগ পর্যন্ত কী কী কাজ সারা লাগে সেগুলোই দেখিয়েছি। সকালের নাস্তা শেষ করে চা তো মাস্ট, চা খায় না এমন মানুষ পাওয়া আসলেই কঠিন। সকালের নাস্তা শেষ করে চা করে নিলাম আমার আর আমার মেয়ের জন্য। নর্মালি ও সব সময় চা খায় না, যেহেতু পরীক্ষা চলছে, অনেক সকালে উঠে পড়াশোনা করছে। তো নাস্তা শেষ করে বললাম যে আম্মু তুমি এক কাপ চা খাও, তাহলে দেখো ভালো লাগবে, ঘুম লাগবে না। তো ওদিকে আমি তো চা খাওয়া শেষ করে রান্নাঘরে চলে আসছি থালা বাসন ধোবার জন্য। থালা বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে মুছে তারপরে যাব রুম গোছাতে। এখন শীতের দিন, বেলা অনেক ছোট, সকালে নাস্তা শেষ করে যে রেস্ট টাইম সেটা আর হয় না, একবারে নাস্তা শেষ করেই ঘর গোছানোর কাজে লেগে পড়তে হয়। এই তো আমি রুমে চলে আসছি। কি একটা অবস্থা দেখেন, রুটি বানাতে গেলে হয় কি ঘরগুলো এরকমই থাকে। যদি সকালে ভাত রান্না করা হয়, দেখা যাচ্ছে ভাতটা বসাই দিয়ে রুমে এসে মশারিগুলো গুছাই ফেলি অ্যাটলিস্ট, পরে এসে হয়তো বিছানা চাদর, কাঁথা, বালিশ এগুলো গুছাই ফেলি। তো আজকে আর সেটা তো হয়নি, রুটি বানিয়েছি তো আর রুমের দিকে আসা হয়নি। এখন সব কিছু শেষ করে তারপরে রুমে আসছি। তো আমার বেডরুমটা আমি গুছাই নিচ্ছি সুন্দর পরিপাটি করে। একটা রুমের বিছানা চাদর, বিছানাটা যদি গোছানো থাকে, সুন্দর থাকে, তো মনে হয় যে রুমের সবই গোছানো আছে, দেখতেও অনেক সুন্দর লাগে, পরিচ্ছন্ন পরিপাটি লাগে। আপনার বিছানা চাদরটা যেমনই হোক যদি পরিষ্কার থাকে আর সুন্দর করে রুমে গোছানো থাকে, তাহলে দেখবেন রুমটা কিন্তু অনেক ভালো লাগে। আর গোছানো রুমে যেতে বসতে মানে দেখলেই মনটা ভালো হয়ে যায়, কিন্তু অগোছালো রুম দেখলে আবার অনেক বিরক্ত লাগে। তা আমার রুমটা গোছানোর পরে আমি কিন্তু আমার মেয়ের রুমটাও গুছিয়ে নিয়েছি। মেয়ের রুম গোছানোর ভিডিওগুলো এখানে অ্যাড করতে হয়তো আমার মিস হয়ে গেছে, আসলে নতুন নতুন তো এরকম অনেক ভুলই হয়ে যাবে। কাজ করলে না কাজ শেখা যায়, আস্তে আস্তে কাজ করতে করতে হয়তো সবই শিখে যাব। প্রথম প্রথম এরকম ভুল হবেই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করছি, মানুষ চেষ্টা করলে কি না পারে। হেরে যাবার আগেই যদি হেরে যায় তাহলে কিন্তু আর তার জেতার কোনো অপশনই থাকে না। তো চেষ্টা করলে, ভুল করলে তবেই না শিখব। তো এখানে ওইটাই হইছে, আমি এডিট করার সময় ওই ভিডিওগুলো অ্যাড করতে পারিনি বা অ্যাড করতে ভুলে গেছি। তো এখন আমি আমার ড্রয়িং রুমে চলে আসছি। ড্রয়িং রুমটাও সুন্দর করে গুছাই নিচ্ছি। দুপুরে রান্নার আগে অনেকটা সময় কিন্তু এইসব কাজ করতে চলে যায়। এই ধরনের কাজগুলো কিন্তু প্রতিদিনই গৃহিণীদের করা লাগে। হয়তো একই কাজ এক একজন এক একভাবে করে, তবে আমি যে কাজটা আমার আগে প্রয়োজন, যে কাজটা আমার আগে করতে হবে, আমি সেই কাজটা আগে করে নিই। ইমার্জেন্সি ভিত্তিতেও কাজগুলো করে নিই। প্রতিদিনই যে নাস্তা শেষ করে সব রুম গুছাইয়ে তারপরে দুপুরে রান্না করতে যাই এরকম না। যেদিন আমার যে কাজটা আগে বেশি প্রয়োজন সেই কাজটা আমি আগে করি। এখন যেমন মেয়ের পরীক্ষা চলছে, দুপুরের ভিতরে মানে 12টার ভিতরে রান্না শেষ করে ফেলতে হবে। ও দুপুরের খাবার খেয়ে তারপরে পরীক্ষা দিতে যাবে। তো সেক্ষেত্রে আমি ঘর গোছানোর এসব কাজগুলো অফ রাখি। সকালের নাস্তা শেষ করেই কিন্তু আমি দুপুরের রান্নাটার জন্য বসাই দিই। দুপুরের রান্না শেষ করে তারপরে আমি ঘর দোর গোছাই। সারাদিনের এইসব কাজের মধ্যে কিন্তু আমাদেরকে আবার অনেকবার বাইরে যেতে হয়। যাদের বাচ্চা আছে, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাতায়াত করা লাগে, ব্যাচে, কোচিংয়ে, তারা জানে যে একটা কাজ করতে করতে আবার কাজটাকে ফেলে রেখে সময় হয়ে গেছে, বাচ্চাকে আনতে যেতে হবে। এটা একটা বাড়তি প্যারা। কাজ করতে করতে যে বাইরে যাওয়া, বাইরে থেকে এসে ওইভাবে আর এনার্জিও থাকে না যে কাজ করি। হয়তো এটা সব আপুদের সমস্যা হয় না, কিন্তু আমার অনেক সমস্যা হয়। বাইরে থেকে আসার পরে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। এদিকে তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু দুপুরে রান্নাও করে ফেলেছি। আজকে দুপুরের রান্না ছিল গোশ খিচুড়ি। তো আজ এ পর্যন্তই, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।